ওই পাঞ্জাবিটাই। কিরে, পছন্দ হইছে?
হাওয়া ভাই, পছন্দ হইছে।
সমস্যা নাই, কিনা দিমু।
কিন্তু ভাই, এত টাকা কই পাইবা? অনেক দাম নিব কিন্তু।
ওইটা লিয়ে চিন্তা করিস না, আমি আছি না, তোর বড় ভাই, আমি তোরে কিনা দিমু। দাঁড়া, আমি এখনই কথা কইতাছি। ভদ্রভাবে গিয়ে কথা কইতে হবে লগে। ভাই।
ওই বেটা টোকাসকে ওদিক যা।
ভাই, আমি ওই পাঞ্জাবিটা কিনু, ওটার দাম কত?
এ পাঞ্জাবি কিনতে আইছে টোকাই মুকাই, জানতে।
ভাই, আমরা টোকাই দেখা কি মানুষ না? আমগো তো ইচ্ছা হয় নতুন পাঞ্জাবি পিনতি, দামটা একটু কম না।
টোকাইর আবার শখ। হ্যাঁ, এটা দাম হইছে 1500 টাকা, বুঝছস? শুনছস না? আর জাল আনতে।
ভাই, আমি ঠিকই 1500 টাকা লইয়া আমু, আর এই পাঞ্জাবিটা আমার ছোট ভাই লেগা লইয়া যামু। ঠিক আছে, আমি আমু ভাই। চল ভাই।
যা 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 যা, এই পাঞ্জাবি কিনা মরণ লাগবো না, যা আনতে।
আমরা এলে এমন করে কে?
মামা দে মাল দে, এই লন মাল দি।
কি মাল লই আইসত বেড়া? এই মালার ক টাকা হইবে? আচ্ছা মাপ দি। 50 টাকা হয়েছে রে।
50 টাকা? কি কও, একটু বাড়ায় দেউন যায় না?
ভাই, মামা কিন্তু সবসময় এরকম করে।
এই ল বস্তা, এই লর টাকা।
পাঞ্জাবিটা কিনতে হইলে বেশি করে টোকাইতে হইব। আরে চল চল, এত দেখতে হইব না, আমি তোরে কিনা দিমু কইছি না, আয়।
কবে দিবা ভাই?
ওই বেটা, ওই জানতে খারজকে জানতে বাক।
চল ভাই চল, কিনা দিমু না, আয়।
ভাই, ঈদ কিন্তু আয়া পড়ছে।
হন, আর বেশি টাকা লাগবো না, কিনালামু, বুঝছস মামা?
কিরে মাল আনছস? আরে কি মাল আনস প্রতিদিন? দেখ মাপ দি দেখি, তারপরে দেখা যাক কি হয়। 50 টাকা রে।
আজকেও 50 টাকা? বুঝলাম না, এমনি হলে তো কষ্ট হয়ে যাবো। চল ভাই, 50 টাকা পাইছি, আয়।
কি মাল আনস, বেশি করে আনবি।
দূর, এটা কি? এটা তো প্লাস্টিক না। আইরে পাঞ্জাবি, তোরে কবে যে কিনমু আর কবে যে পরুম।
হায় রে ছোট ভাই, এই দোকানের সামনে এলে আটকায় যাস গা। আয় দিমু কিনা, আয়।
কিরে বেটা টোকাই, তোকে লজ্জা শরম নাই? ডেলি খাদাই জানতে।
চল ভাই, হয় থাকলে গালাগালি করব। আজকে মামার কাছে কয়টা টাকা চাইতে হইব।
কিরে কতটুক মাল আনছস?
রাস্তাঘাটে এখন আর বাঙ্গারি পাওয়া যায় না আগের মতো, যেগুলা পাই ওগুলাই নিয়ে আহি, কি করবো কন। আজকে দেখেন কয় টাকার আনলাম, একটু বেশি যদি হইতো।
কি মাল আনস, বেশি করে আনতে পারছ? প্রতিদিন প্রতিদিন সামান্য সামান্য মাল লয়ে আই, এটা বুঝি মাল হইলো? ল তোর ব্যাগ, 50 টাকা আছে। এই ল ল, বেশি করে মাল নিয়ে আইস কালকের থেকে।
এই সুযোগে চাই মামা একটা কথা কইতাম।
কি কবি তাড়াতাড়ি কর, আমার আবার হাতে কাজ আছে, সময় নাই।
ছোট ভাইটার একটা পাঞ্জাবি কিনা দিতাম, কয়টা টাকা যদি একটু বাড়তি দিতেন মাল টোকায় দিয়া দিতাম।
দেন না মামা থাকলে।
এ পাঞ্জাবি কেনার শখ হয়েছে, মাল আনা অল্প অল্প বেশি করে আনতে পারিস না?
দেন না মামা, দিয়া দি মনে।
ও কিননি কেউ নাই গার, তোকে আবার ঈদ আসেনি, পাঞ্জাবিও কিনবি এবার, যাই আনতে।
ঠিক আছে মামা, আয় চল। কত সুন্দর লাগতেছে না? এটা তোরই হইব, টেনশন করিস না।
এই সর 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 সর। ভাই আসসালামু আলাইকুম। আহেন ভাই, আপনি একটু দেখেন, আমি টোকাইটা একটু খাতা দিই।
এই দাঁড়াও, কি হইছে কও দি?
আরে ভাই কোয়েন না, এই টোকাইটা ডিল দিলে যন্ত্রণা করে এই পাঞ্জাবিটা লনের লেগা।
হায় রে টাকা, তুই একটা জিনিস। আচ্ছা পাঞ্জাবিটার দাম কত কও দি?
ভাই বেশি না, 1500 টাকা।
একটা পাঞ্জাবি 1500 টাকা। এটা প্যাকেটিং করে দাও আমার লেখা, যাও।
আরে ভাই কি কন, আপনি 1500 টাকা দামের পাঞ্জাবি লইবেন? এত দামের পাঞ্জাবি থাকতে এটি আপনার মানায় না ভাই।
বেশি কথা কও, তোমার যেটা কইছি ওটা করো। এই পাঞ্জাবিটা আমার প্যাকেটিং করে দাও। আর ভালো কথা, ওই যে পোলাপাইন দুইটা যে আইলো টোকাই, ওরা আহে কোন সময়?
ভাই ডেলি আয়, টোকাইতে টোকাইতে 10টা 11টার দিকে আমার দোকানের সামনে ডেলি আয়।
দাও ওইটা আমারে।
আরে ধুর, চিন্তা করলাম 5000 টাকা দামের পাঞ্জাবিটা বেচলে 2000 টাকা লাভ থাকবো। আর হ্যাঁ পাঞ্জাবি নিয়েছে 1500 টাকা দামের, এটা তো লাভ হবে কত? 200 টাকা। কাস্টমার তো যাক ছেড়ে দিলাম, 200 টাকা লাভই। যাক দিছি তো দিছি, লন ভাই আপনার পাঞ্জাবিটা
পাঞ্জাবির লেগে কারো স্বপ্ন নষ্ট হয়ে যাবো এটা হইতে দিব না। এমন কাজ হইলো ওই লোকগুলোরে খুঁজা বাইর করা আর এই পাঞ্জাবিটাও করে পৌঁছায় দেওয়া।
দেন, 200 টাকা লাভ হইলো। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আবার আসেন।
তুমি ভালো হয়ে যাও।
কিরে আমার ছোট ভাই কান্ডাকে হঠাৎ করে কি হইছে? পাঞ্জাবিটা কই? এই ভাই পাঞ্জাবিটা কই? এ ভাই এনকার পাঞ্জাবিটা কই ভাই, কই?
পাঞ্জাবি পাঞ্জাবি তো বেচ চালাইছি
ওই তোরে না কইছি পাঞ্জাবিটা রাখ দে, পাঞ্জাবিটা আমরা লয়ে যাবো, টাকাটা কিনবো।
ভাই, মেরো না।
তুই কামটা ভালো করস নাই।
আরে ওই পোলাপাইনটি না? এই দাঁড়াও দাঁড়াও।
কান্দিস না ভাই, কান্দিস না, আমি তোরে কিনা দিব।
আরে কতদিন পরে আইসস, মাল মনে হয় বেশি করে আনছ, দে দে টাকা বাড়াই দিমু।
তোর মাল, তুই আমার টাকা দোস, তুই পাঞ্জাবি কিনতারি না, এই লো তোর মাল লো।
এ বেড়া, এই খাড়া খাড়া, এই খাড়া।
হে আল্লাহ, কেমন বড় ভাই হইলাম, ছোট ভাইয়ের একটা পাঞ্জাবি দিতে পারলাম না।
এই যে আমার নতুন পাঞ্জাবি।
আমার তুই মাফ করে দে রে ভাই, আমি তোর একটা পাঞ্জাবি কিনা দিতে পারলাম না, আমার মাফ করে দে ভাই, তুই কিছু মনে করিস না, আমার মাফ করে দে।
আর কান্দা হইব কি? কি ভাইয়া কান্তাছো কে লেগা? পাঞ্জাবি পাওনা হইল লেগা? তুমগো আবার কোনো ঈদ আছে? হ্যাঁ কি ছোট মিয়া কান্দো কে? কান্দা বন্ধ করো।
ঠিকই কইছেন ভাই, আমগো মতো গরিবের আবার কি এর ঈদ, এর লিগে তো ছোট ভাইয়ের একটা পাঞ্জাবি কিনা দিতে পারি নাই।
ও খুশিটার ব্যাগের ভিতরে রাইখা লাভ নাই, ওরে দিয়া দেই। এই ছোট মিয়া দাও তো পাঞ্জাবিটা হয়নি তোমার?
ভাই, এটা তো ওই পাঞ্জাবিটা।
ঠিকই তো কইছিস, এটা তুই পাঞ্জাবিটাই।
খুশি তো? আমি সব দেখছি, সব জানি। আর এই পাঞ্জাবিটা তোমার ঈদের পাঞ্জাবি, ঈদ সবার জন্য, ঠিক আছে? খুশি থাকো।
দেখে মনে হয় খুব সাধারণ একটা পাঞ্জাবি, কিন্তু না, এটা অনেকের কাছে অনেক বড় একটি স্বপ্ন, কারণ ঈদে সবাই এরকম পাঞ্জাবি পরতে পারে না। আসুন, যদি আমাদের সামর্থ্য থাকে তাহলে আমরা অল্প অল্প কিছু করে দিয়ে মানুষকে সাহায্য করি, আর না পারলে কিছু করার নাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।